নতুন ধান চাষ দিশা দেখালো সুন্দরবনের চাষিদের। প্রাকৃতিক দুর্যোগের কারণে বারবার ক্ষতিগ্রস্ত হয় সুন্দরবন অঞ্চলের ধান চাষ। বিশেষত উপকূলীয় অঞ্চলে বেশি বৃষ্টিপাত হলে ধান গাছের গোড়া পচে যায়। এই পরিস্থিতিতে প্রাকৃতিক বিপর্যয়ের তাণ্ডব থেকে বাঁচতে সুন্দরবনের মূলত নিচু জমিতে শুরু হলো মালি চার, জি চার ও উল্কা চারের মতো নতুন ধান চাষ। গত বছর থেকেই ধান চাষ শুরু হয়েছে, কিন্তু সেই বছর সামান্য কিছু জমিতেই ধানগুলি চাষ করা হয়েছিল। এবছর সুন্দরবন অঞ্চলের একশো বিঘারও বেশি জমিতেই ধানগুলির চাষ করা হয়েছে। এমনকি বহু চাষি এই ধানগুলি চাষ করে উপকৃত হয়েছেন বলেও স্বীকার করেছেন। সম্প্রতি বয়ে যাওয়া ঘূর্ণিঝড় দানাতে এই ধান গাছগুলির কোনো ক্ষতি হয়নি। প্রচুর বৃষ্টিপাতেও ক্ষতির কোনো প্রভাব পড়েনি। চাষিদের অভিমত, দুর্যোগের সঙ্গে মোকাবিলা করে চাষ করার ক্ষেত্রে তিনটি ধান নতুন পথ দেখাবে। জানা গেছে, এই ধান গাছগুলি খুবই শক্ত হয়, বৃষ্টিপাত বেশি হলে কোনো ক্ষতি হয় না, ঝড়েতেও গাছ নুইয়ে পড়ে না। গাছের উচ্চতা হয় পঞ্চাশ থেকে পঞ্চান্ন ইঞ্চি। বীজতলা থেকে ধান পাকতে সময় লাগে প্রায় একশো ষাট দিন। বিঘা প্রতি প্রায় নয় কুইন্টাল করে ধান পাওয়া যায়। সাধারণত শীত থেকে ধান ঝরে পড়ে না। এই ধানের মুড়ি ও ভাত খুবই সুস্বাদু হয়। এই ধানের চাল মোটা ও সরু নয়, মাঝারি প্রকৃতির হয়। এই ধান গাছগুলিতে সাধারণ খুব একটা রোগ হয় না, তবে মাঝে মধ্যে মাজরা পোকা লাগতে দেখা গিয়েছে। এক্ষেত্রে সঠিক সময়ে পদক্ষেপ নিলে কোনো সমস্যা হয় না। বিধানচন্দ্র রায় কৃষি বিশ্ববিদ্যালয়ের কাকদ্বীপ শাখার গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত আধিকারিক অধ্যাপক অরুণ কুমার সেনাপতি বলেন, গবেষণা করে দেখা গিয়েছে সুন্দরবন অঞ্চলের নিচু জমির জন্য চার জাতীয় তিনটি ধান খুবই উপকারী। এই ধানগুলি চাষের ক্ষেত্রে লাভজনক দিকটি সবচেয়ে বেশি। এবছর সুন্দরবন অঞ্চলের বহু চাষিকে এই ধানগুলি চাষ করার জন্য উদ্বুদ্ধ করা হয়েছিল। বহু চাষি চাষ করেছেন। আশা করা যায় আগামী বছর আরও বেশি সংখ্যক চাষি এই ধানগুলি চাষ করবেন।
এই সুন্দরবন অঞ্চলে যেসব প্রান্তিক চাষিরা আছেন তারা দীর্ঘদিন ধরে কিছু কিছু সমস্যায় পড়ে আছে, যেগুলো যাদের হচ্ছে নিচু জায়গা। তো সেই জন্য সেই সব নিচু জায়গার জন্য এখানে উপযুক্ত কোনো জাত ছিল না, বা যেগুলো আছে সেগুলো হচ্ছে বা ঝড়ে পড়ে যাচ্ছে, বা তার ফলনও ভালো হচ্ছে না, বা যে ফলনগুলো হচ্ছে সেই ফলনটা আশানুরূপ হচ্ছে না, এবং রোগ পোকা প্রাদুর্ভাব হচ্ছে। তো তার জন্য আমাদের কিছু কিছু পরামর্শ আমরা চাষি ভাইদের দিয়েছি যে কয়েকটা জাত যেগুলো হচ্ছে খুবই উপকৃত বিশেষ করে নিচু জায়গার জন্য, এবং এগুলো হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি দিনের, এবং এদের পাশকাঠির সংখ্যাও খুবই ভালো, এবং এদের হাইট অন্ততপক্ষে প্রায় এক মিটার উপর। ফলে যে নিচু জায়গা যেসব ফলে এইসব জাতগুলো খুবই ভালো এবং এদের রোগ পোকাও খুবই কম। সেই রকম জাতগুলো আমরা চাষি ভাইদের বলেছি, এবং এখানে কয়েকজন চাষি ভাই চাষ করেছেন এবং তারা এসে আমাদের কাছে যেটা বলেছেন যে হ্যাঁ, সত্যিকারে এই বা জাতগুলো করলে আমরা উপকৃত হচ্ছি।
চিন্তা ভাবনা বলতে এখন ধরো এই মালিফোর বা হচ্ছে মাস এ মাসরি যেগুলো দাঁড়িয়ে থাকে, আর মালিফোর আর হচ্ছে জি ফোর আর হচ্ছে উল্কা ফোর, এইগুলো এখন স্ট্রং হয়ে দাঁড়িয়ে থাকে, তো যার জন্যে আমরা ভালো ধান পাই।